তো ফাইনালি লুক এরকম আসলো, মেহেন্দিটা ভালো হয়নি, হাতের সামনে মোবাইল ছিল দেখে তার জন্য ভালোটা আসেনি, পরের বারটা ভালো করে করতে হবে, তাই না?
এটা দেখো এরকম করেছি আমি, ঠিক আছে। আর সামনের পাটটা কিন্তু এরকম আসলো। তো মেহেন্দিটা কেন করলাম জানো তো, এটা একটা কারণ আছে, সেটা তো থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো তোমরা, তাই না? তো চলো আজকের আরও ভিডিও দেখাবো, সেটা হচ্ছে বার্থডে সেলিব্রেট।
মেহেন্দি করে নিয়েছি, এ দেখো এই হাতেই শুরু করেছি, মাথাটা ঘষে নিয়েছি। আর আজকে স্পেশাল ডে তো বুঝতেই পেরেছো, চটজলদি আর শাড়ি পরবো। আর বার্থডেতে অতটা বেশি সেলিব্রেশন করবো না, কেন কি অ্যানিভার্সারি গেছে দুই মাস আগেই, ঠিক আছে। বরের পকেট খালি আগেই করে দিয়েছি, তাই বার্থডেতে কিছুই হবে না, শুধু শাড়িটাই পেয়েছি, ঠিক আছে। তাও একটা শাড়িটা পরবো, একটা পঁয়ত্রিশ টাকা দামের কেক আনবো ভাবছি। কেক তো কাটতে হবে বার্থডেতে, না বলো? কেক ছাড়া তোর বার্থডে হয় না, তাই কেকটা কাটবো বিকেলবেলা। এখন হচ্ছে চুলটাও শুকিয়ে যাক, আর মেহেন্দিটাও শুকিয়ে গেছে, দেখেছো ভালো হয়নি মেহেন্দিটা, ঠিক আছে। আর চুলটা শুকিয়ে যাক, মাথাটা ঘষে আসলাম, কালারটা তো ফাটাফাটি এসছে, কিন্তু শুকালে এটা যেন পুরনো হলে একদিন ভালো হবে। তারপরে শাড়ি পরে সুন্দর একটা ব্লগ হবে আমাদের আজকে, আর তোমরা সবাই কিন্তু চট জলদি দেখবে আর কিন্তু সাবস্ক্রাইব করবে চ্যানেলটিতে। আর হ্যাঁ, কেন জানি না আমার চ্যানেলটা মানে সাবস্ক্রাইবার কমে যাচ্ছে, পিছন দিকে মানে বাড়ার জায়গায় কেন উল্টো দিকে যাচ্ছে, ভিডিও দিচ্ছি ক্রমাগত। কি একটা মিউটও হয়েছে গানের মধ্যে, যাদের কার গান নিয়েছি ভিডিওতে, যে কারণে ভিডিও সে কি দিচ্ছে এক মাসের জন্য ইয়ে হয়ে গেছে। এখন প্লিজ তোমরা যাদের কাছে নোটিফিকেশন যাচ্ছে না তারা প্লিজ বেল আইকনটা একবার আনফলো করে আনসাবস্ক্রাইব করে ফিরসে সাবস্ক্রাইব করো, কেন কি চ্যানেলটা কি প্রবলেম হচ্ছে জানি না, তাহলে আবার তোমাদের কাছে নোটিফিকেশনটা ঠিক হয়ে যাবে, ঠিক আছে। নোটিফিকেশনটা কি হয়েছে প্রবলেম আমি বুঝতেই পারছি না, জানি না, ঠিক আছে। তো তোমাদের এটা নিয়ে বলা ছিল, তো এর জন্য আমার ভিডিও ডাউন হয়ে যাচ্ছে ভিউজ, আর সের জন্য তোমাদের রিকোয়েস্ট করছি, মানে আজকে ভিডিও ছিল তার দুই দিন পরে ভিডিওটা যাচ্ছে, মেসেজ আসছে, সাবস্ক্রাইব নোটিফিকেশনটা যাচ্ছে, তো একবার আনসাবস্ক্রাইব করে ফিরছে সাবস্ক্রাইব করো, ঠিক হয়ে যাবে। আবার হ্যাঁ ভুলে যেও না কিন্তু আনসাবস্ক্রাইব করে, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা পুরো তোমাদের দেখার জন্য অনুরোধ রইল। চলো let's get start. তো আমি চুল স্ট্রেট করবো, এই দেখো তাদের এটা বসিয়ে দিয়েছি গরমে, আর এই আমি চুলটা স্ট্রেট করা শুরু করলাম। তো দেখতেই পাচ্ছি চুলটা কিরকম হচ্ছে, এরকম এরকম চুল ছিল এরকম হচ্ছে।
যেহেতু আমার চুলটা পাতলা তার জন্য আমি অতটা ইয়ে করে নিইনি, দেখো বুঝতে পারছো বেশি ঠিক নয়, তার জন্য এমনি কিন্তু হয়ে যায়, তাই না? তো দেখতে পাচ্ছ এই দেখো এদিকে চুলটা যেটা কিছু করা হয়নি, আর এটা করার পর এরকম একটা হয়েছে, বুঝতে পারছো? আর এদিকে একদম কার্লি, এই সাইডে একটা রূপ দেবো, দেখতে পাচ্ছ? ইয়েস।
এখানে স্প্রে করার জন্য চলে এসেছে, আর এখানে চলে এসেছে ছোট্ট পাড়া এটা চিরকুট আমার ছেলে নিয়ে চলে এসেছে, ঠিক আছে। এখন আনতে গেছে বেলুন, তারপর এটা ডেকোরেশন হবে, তারপরে সেলিব্রেশন হবে বার্থডে বার্থডে বার্থডে। সুন্দর চা খেতে ইচ্ছা করে, সকালে তো কিনে খেয়েছি, এখনো বানিয়ে খাবো, ঠিক আছে। তো চাটা খাওয়ার পরে কিন্তু রেডি হবো, আমি কিন্তু কোনো রেডিও হয়নি, এই দেখো দেখেছো ওই জামাই পরে রয়েছি। রেডি হওয়ার পরে ডেকোরেশন করবো যেটুকুনি পারবো তো, ঠিক আছে, আমি তো অত করবো না, ঠিক আছে, কোনো রকম জাস্ট আমার ছেলে নিয়ে আসতে গেছিলো, আমি তো নিয়ে আসতেও জানি, আমি যা তুই পয়সা দিয়ে দেখে কেমন নিয়ে আসতে পারিস। রাত্রিবেলায় করে নেবো হচ্ছে প্লিজ, বুঝতেই পারছো, এই দেখো এটার সঙ্গে এটা লাগিয়ে দেবো, ঠিক আছে। তো চলো
পারবো এখন এগারোটার বাজ সময়, এখন কি, এখন তো সবে মাথা ঘষেছিলাম, তারপরে তো রাতে করব। রাতে ব্লিচটা করলে মানে বেশি ভালো হয়, কেন কি রোদ থাকাকালীন বলে ব্লিচ করতে নেই, তাহলে ব্লিচের কাজ হয় না। দেখো চোখ চলছে পুরো।
ব্লিচ করতে আমার খুব ভালো লাগে, কেন জানি না। হুম, क्या बोल रहे तू?
আমি করেছিলাম।
তো এই দেখো চোখ জ্বলছে, চোখ বন্ধ করে রেখে দিচ্ছি। বাবা তাকাতে পারছি না, এত ঝাঁজ। গোল্ডেন না এটা, উ চোখ দিয়ে প্রচন্ড জল বেরোয়। তো চলো পরে তোমার সাথে দেখা হচ্ছে আবার।
ও আমি বেলুন লাগিয়ে দিয়েছি। আমার বেলুন দেখো দুই প্যাকেট আনতে বলেছিলাম, এক প্যাকেটে নিয়ে এসেছে। আবার কতবার করে চারবার পাঁচবার করে গেছে আমার ছেলে, এর জন্য আমি আর এইরকম করলাম, ঠিক আছে। আর এখানটা পর্দা তো রয়েছেই। আর ভালো হয়নি, আমি অন্য কালার চেয়েছিলাম আর এই কালারই ছিল ওদের দোকানে, আর বেশি দূরে পাঠাইনি ছেলেকে।
পরবো হচ্ছে আমি আজকে এই শাড়িটা, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে অরেঞ্জ কালার। তো বেলুনও অরেঞ্জ কালার নিয়েছিলাম, তো বেলুনগুলো না খুব খারাপ বেরিয়েছে, তার জন্য বেলুনটা আবার চেঞ্জ করে নিয়েছিলাম। দেখতেই পেরেছো সবুজ কালারের বেলুন ছিল।